হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আবারও আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে ছিল বুধবারের সকাল, আর এই যে দেখো সকালবেলায় আমি কিন্তু রান্না করতে শুরু করে দিয়েছি। আর সকাল সকাল রান্নাটা করার পরে আরও কয়েকটা বেশ কাজ আছে, তো সেই কারণে রান্নাটা শুরু করে দিয়েছি। তো আজকে আর তেমন কিছু করব না, আজকে পনিরটা করব। তো পনিরটা কিন্তু অন্যদিন যেমন দুধ পনির, কাজু পনির বানাই, তো এরম কাজু পনির না, আজকে শুধু আলু দিয়েই বানাবো ভাবছি। পনিরটা কিন্তু আর যাই হোক আলু খেতে ভালো লাগে, খাওয়া ভালো না তবুও আলু খাওয়া খুব একটা ভালো না, তবুও কিন্তু আলু দিয়ে পনিরটা এইভাবে আদা জিরে বাটা দিয়ে রান্না করব। তো সেই জন্য পনিরগুলোকে আমি পিস পিস করে কেটে নিলাম। আর তারপর কিন্তু আমি একটু হালকা ঘি দিয়ে পনিরটাকে ভেজে নেব। আর একদিকে কড়াইতে কিন্তু আমি আলু ভাজতে বসিয়ে দিয়েছি, সেটা হচ্ছে তেল দিয়ে তার মধ্যে আদা জিরে আলু ভেজে নিয়েছি লাল লাল করে, তার মধ্যে আদা জিরে আর লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি।
দেন দেন।
ওই বাটাটাকে কিন্তু আমি দিয়েছি ইয়েতে, ওই আলুর মধ্যে দিয়ে, আমি কিন্তু ভালো করে মশলাটাকে আলুর সঙ্গে কষিয়ে নিয়েছি।
হ্যাঁ, ঠিক আছে।
নেওয়ার পরে কিন্তু এই পনিরগুলোকে ভালো করে লবণ আর একটুখানি মিষ্টি দিয়েছি, দিয়ে ভালো করে ভাজছি। লবণ আর মিষ্টি দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে নেবো, একটু হালকা করে ভেজে নিয়ে তারপর কিন্তু আলু আর মশলাটা কষিয়ে রেখেছি সেই ঝোলের মধ্যে কিন্তু এগুলোকে দিয়ে দেবো। তো এইভাবে আজকে পনিরটা বানালাম, জানি না কেমন হবে, তো আশা করছি ভালোই হবে। আর অন্য তেমন কিছু রান্না করব না আজকে, একটুখানি কলাইয়ের ডাল করব। তো ভাজা কলাইয়ের ডালটা যেহেতু অনেকটা পরিমাণে আছে, তো ওই ডালটাই আবার বানাবো আজকে, আগের দিনও বানিয়েছিলাম। তো দেখো পনিরগুলোকে কিন্তু এখন আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে আলু আর পনির আজকে শুধু, আর অন্য কোনো সবজির মধ্যে দিইনি। আর হচ্ছে কলাইয়ের ডালটা করেছি, তো কলাইয়ের ডালের মধ্যে আদা জিরে আর লঙ্কা বাটা দিয়ে দেবো। কলাইয়ের ডালটা সিদ্ধ হয়ে গেলে তখন কিন্তু আমি নামানোর আগে আদা জিরে বাটা দেবো। আর কয়েক টুকরো কয়েক টুকরো পনিরকে কিন্তু আমি না ভেজেই দিলাম, কারণ আমার ছেলে অনেক সময় এগুলো খেতে খুব পছন্দ করে, না ভাজা পনিরটা। তো এটা সিদ্ধ হয়ে গেলে বেশ অনেকটা শক্ত হয়ে যায়। তো পনিরটা এদিকে হতে থাক। আর হতে থাক, আর আমি ওই দিকটাতে কিন্তু ডালটা করে নেব। কলাইয়ের ডাল আর পনিরের তরকারি, আর করেছি পাঁপড় ভাজা। আর গতকালকের একটু কাঁঠালের তরকারি আছে, যে কাঁঠালটা তো এখন এঁচোড় বললে চলবে না, এখন কাঁঠালই হয়ে গেছে প্রায়। তো কাঁঠালটাকে কিন্তু ঝাল বলে আমাদের শ্বশুরবাড়িতে, যেমন এখন আর এঁচোড়ের তরকারি বলে না, কাঁঠালের ঝাল বলে। মিষ্টি মিষ্টি করে কাঁঠালের ঝালটা খেতে কিন্তু ভালোই লাগে। তো আজকে আছে সেই তরকারিটা। আর দেখো এখানে কলাইয়ের ডালটা সিদ্ধ হয়ে গেছে।
না,
এবার মনে হচ্ছে সিদ্ধ হওয়ার পর কিন্তু অতটা মানে ঘন হয়ে গেছে, যেহেতু জলটাও কিন্তু কমে গেছে, অতটা ঝোল হবে না।
এর নিচে যা, নিচে যা।
সেই কারণের জন্য আমি একটু বাটিতে গরম জল করে এর মধ্যে ঢেলে দিলাম। আর দেখো এখানে আদা জিরে যে লঙ্কা বাটাটা আছে, সেই আদা জিরে লঙ্কা বাটাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, কারণ আদা বাটা দিলে কিন্তু কলাইয়ের ডালটা স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আর প্রথমে বসানোর আগেই কিন্তু আমি তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে আর হচ্ছে জিরে ভাজা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আমি একটুখানি ছোঁক দিয়েছিলাম কলাইয়ের ডালটা। ছোঁক দিয়ে বসিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আদা জিরে বাটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। আর সামান্য একটু লবণও দিয়ে দিলাম, কারণ লবণটা জল দেওয়ার পরে আর লবণ দেওয়া হয়নি। তো জল দেওয়ার পরে লবণ না দিলে লবণটা একটু কম হতে পারে বলে একটু পরিমাণ মতো লবণ আমি এখানে দিয়ে দিলাম। আর এই দিকটাতে কিন্তু হয়ে গেল আমার পুরোটা কমপ্লিট কলাইয়ের ডাল। আর মা এখানে বানিয়েছিল আমের চাটনি ছোটো বাটিতে, আর এখানে হচ্ছে পনির। আর এই যে আমের চাটনিটাও কিন্তু গাছেরই আম ছিল আমাদের, তো একটুখানি বসিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাচ্ছে। আর দেখো ভাতটা তো রান্না হয়ে গেছে। তো চলো আমি আজকে খাবারটা দিয়ে দিই মেয়েকে।
যা খেতে চান তাই।
তো আমার বোনকে খাবারটা দিয়ে দিচ্ছি, বোনঝিকে। তো হচ্ছে তোমার এখানে ভাত দিলাম আর একটুখানি ডাল দিলাম কলাইয়ের, আর এখানে দিয়ে দেবো হচ্ছে তরকারি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আর দেখা হচ্ছে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। তো ততক্ষণ পর্যন্ত সকলেই কিন্তু খুব ভালো থাকবে আর সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর সকলকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। আর ভিডিওতে যদি ভালো লেগে থাকে একটি লাইক করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
এখানে দিলে ইয়ে হয়ে যাবে। না, শুরু করো, খাও। যেটা দিয়ে ভালো লাগে খাও। কেমন লাগছে বলবা খেতে, হ্যাঁ কেমন হয়েছে?
তো চলো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।